আসসালামু আলাইকুম। আমি বিটরুটের আচার বানাচ্ছি বা এটার মধ্যে বিট লবণ দিয়েছি, একটু মোটা করে কেটেছি এটা। বিট লবণ দিয়েছি এক চামচ আর লবণ দিয়েছি এক চামচ। হ্যাঁ, আর ভিনেগার দিব। পুরাটা জার বা বোতলটা ভরে কাচের কাচের জারে রাখাই ভালো, দিয়ে আর অল্প একটু উপর দিয়ে দিয়ে দিব। বিট বিট লবণে দিব উপর দিয়ে, তারপর ঢেকে দিব। সাথে সাথেও খাওয়া যায়, তিন চার দিন পরেও খাবো। আরেকটা বানাবো চিকন, এটা হলো, এটা এক চামচ লবণ দিয়েছি আর এক চামচ বিট লবণ দিব, আর এটার মধ্যে চাট মশলা দিব এক, হ্যাঁ দুই চামচ। একটু গ্রেটার দিয়ে কেটে নিয়েছি চিকন করে, এটা আচার টাইপের বানাইলাম। এটাও পুরাটা ভর্তি করে আর একটু লবণ দিব উপরে, আর ইয়ে দিব বিট বিট লবণ দিব, আর ভিনেগারটা পুরাটা উপর পর্যন্ত দিয়ে দিব। নিচেও রেখে খাওয়া যায়, আবার ফ্রিজে রাখলে অনেক দিন রাখা যায় বা খাওয়া যায়। এ তো হয়ে গেল আমার দুই রকমের আচার। এখন আমি দেখাবো কিভাবে ব্লেন্ডার করে কাঁচা ব্লেন্ডার করা যায়। কাঁচা ব্লেন্ডার করলে কালারটা খুব সুন্দর আসে। এটা জুস করব আমরা, আমি দুই রকমই দেখাইছি, কাঁচা রসটাও কিভাবে করা যায়, হুম আবার সিদ্ধ করে কিভাবে করা যায়, দুইটাই দেখাইছি। এটা কাঁচা রসটা হইলো এখানে সংরক্ষণ করে রেখে দিব সারা বছরের জন্য। কালারটা কি সুন্দর কাঁচা রসের, দেখেন। এটা ফ্রিজে রেখে দিলে যে কোনো নামায় যে কোনোভাবে খাওয়া যায়, জুসও খাওয়া যায়, জেলি খাওয়া যায়। আর এটা সিদ্ধ করে নিয়েছি, ব্লেন্ডার করে এটা জেলি বানাবো, সেজন্য এটাকে একটু সিদ্ধ করলে কালারটা একটু অন্যরকম হয়, আবার জেলি বানানোর পরে ঠিক হয়ে যায়। থাবা টাবা সহ যা যা ছিল এটা পুরাটাই না সেকে সিদ্ধ করেছি, একটু এলাচি দারচিনি দিয়ে। একটু ঠান্ডা হইলে ব্লেন্ডার করে আবার সেকে নিব। তো সিদ্ধ হয়ে গেলে, একটু পাক উঠলে সিদ্ধ হয়ে গেলে এটা ব্লেন্ডার করে নেব।
দুইবার করে ছেঁকে নিয়েছি যেন কোনো দানা দানা না থাকে। চিনি দিব। চিনি পরিমাণটা অল্প দিতে পারবেন, যেহেতু আগার আগার দিব, বেশিও দেওয়া যায়। আর আগার আগার দিব দুই চামচ, দুই চা চামচ আর দুই চামচ কর্নফ্লাওয়ার দিব। আর এটা আর কিছু দিব না। এলাচি দারচিনি সিদ্ধর সময় দিয়েছি, আগার আগার পাউডার আর কর্নফ্লাওয়ার ভিনেগার দিয়ে গুলিয়ে নিব। বিটরুটের চামিচ দিয়ে নাড়া দেওয়াতে কালারটা একটু লাল লাল হয়ে গেছে। একবারই সহজ, সবাই বানাইতে পারবে। রসটা কাঁচাও করে দিতে পারবেন, আবার বিটরুটটা একটু সিদ্ধ করে ব্লেন্ডার করেও দিতে পারবেন, দুইভাবেই করা যায়। দারচিনিটা ছিল উঠাই ফেললাম। সিদ্ধ করে জুসটা দিলে হয় কি ঘন থাকে, আর কাঁচাটা দিলে অনেকক্ষণ জাল দিতে হয়। দশ মিনিট পরে নামায় ফেলবো। জারে বা বয়মে রেখে দিব, কাচের বয়মে রাখবো। এত হয়ে গেল আমার জেলি, বিটরুটের জেলি।